অর্ডার, অর্ডার, অর্ডার। আদালতের কার্যক্রম শুরু করা হোক।
আপনি ঘসেটি বেগম সব শপথ করেন।
জীবনে কইলে হাছা কথা, আজকে কেমনে কমু মিছা কথা?
মগা ভাই শপথ করেন।
যাহা বলিব মিথ্যা বলিব, সত্যের কোনো আশ্রয় নেব না। যদি বলি সত্য কথা, গিল্লা খাবো জজের মাথা।
মাননীয় আদালত, আমার মক্কেল মোহাম্মদ ঘসেটি বেগম একজন 12 বছরের যুবতী মহিলা, কিন্তু এই মগা 20টি বছর যাবত আমার মক্কেলের জীবন নিয়ে সিনেমিনি খেলতেছে। আমার মক্কেল একজন অবলা সফলা সুজলা অবলা নারী। এই মগা দিছে যতবার ডাক, আমার মক্কেল ততবার চলে গেছে তার কাছে। মাননীয় আদালত, notice the that is point.
Objection সবজি রোল। মাননীয় আদাবর, আমার প্রতিপক্ষ উকিলের কথার নাই কোনো ফুটকি মাথা। আমার মক্কেল মগা তার মাই ধরে এখনো তারে হাগায়। মাননীয় আদাবর, আমার মক্কেল মগা হে কেমনে একটা মহিলায় ডাক দিলে জায়গা। মাননীয় আদালত, point to be noted.
Objection আটালো পটল আদা। আমার প্রতিপক্ষের উকিল হুদাই মধুপুরের বানরের মতো লাফাইতেছে। আর তো জানা নাই আমার মক্কেল মোহাম্মদ ঘসেটি বেগম 2 বছর যাবত ম্যাগনেট হয় হয় অবস্থা, যে কোনো সময় দুর্ঘটনা হয়ে যেতে পারে। এর দায়ভার কি আপনি নেবেন জজ সাহেব?
অবজেকশন লাউ কদমুলা। আমার প্রতিপক্ষ উকিলের কোনো সাক্ষী প্রমাণ কিচ্ছু নেই, তাই কামে আমার মক্কেল মগারে ফাঁসানোর চেষ্টা করতেছে মহামান্য আদালত।
অবজেকশন মহামান্য আদালত, আমার সাক্ষী আছে তিনজন। মহামান্য আদালত, আমি সাক্ষী হাজির করার জন্য অনুমতি চাচ্ছি।
অর্ডার, অর্ডার, অর্ডার। অনুমতি দেয়া হলো।
সরি জজ সাহেব, আমার সাক্ষী তিনজন ছিল, আদালতে আসার সময় তিনজন ঘোড়ার গাড়ির নিচে পড়ে মারা গেছে।
Order, order, order.
সাক্ষী হাজির না হওয়ায় কোর্ট আগামী 36 জুলাই পর্যন্ত মুলতবি ঘোষণা করা হলো।